স্পেশাল বিমান পাঠাবে, আপনি আসবেন। ইতিমধ্যে 129টা মামলা হয়েছে, যার প্রত্যেকটা আপনার ফাঁসি হবে এবং bangladesh এর মানুষ এই ফাঁসি দেখতে চায় এবং ফাঁসি কার্যকর করতে চায়। ওই কুখ্যাত শেখ হাসিনা সাথে যারা মন্ত্রী পরিষদে এমপি ছিল, তারা বিদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই টাকাও তাদের আইনের আওতায় এনে যদি bangladesh এ ফেরত আনা যায়, তাহলে তারা কখনো ওই আনসার রূপে, ডাকাত রূপে, ওই ইন্টার্নি রূপে, বিভিন্ন রূপে রূপে, সনাতন ধর্মী রূপে আর কখনো আসবে না। নতুবা এই অবৈধ টাকা দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কার্যকলাপ করবে। হাসান মাহমুদকে আমরা দেখলাম তাকে গ্রেপ্তার করা হয়েছে, আরাফাতকে দেখলাম গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে দেখি যে সে হাসান মাহমুদ বেলজিয়াম। এ কে কিভাবে, এটা কি সম্ভব? এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের কি চাওয়া পাওয়া সেই বিষয় নিয়ে কথা। আমরা দেখেছি যে bangladesh এ না, সারা বিশ্বে যখন কোনো আপনার বিপ্লবী সরকার হয়, যখন কোনো আপনার গণ অভ্যুত্থানের সরকার হয়, সেই সরকারের চিন্তা ভাবনা, অ্যাকশন বা কার্যক্রম থাকে ভিন্ন। কিন্তু আমরা দেখেছি আজকে এই অন্তর্বর্তী সরকারের পরে যে বিষয়গুলো আসলে সেইভাবে অ্যাকশন বা কার্যক্রম গতিশীল হচ্ছে না। কারণ আপনারা দেখেছেন যে পেপার পত্রিকায় মিডিয়াতে আমরা দেখেছি যে 626 জনকে সেনাবাহিনীর আওতায় তাদেরকে রেখেছিল, পরবর্তীতে একটা পর্যায়ে বলে দিয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, অধিকাংশ 5-6 জনকে রেখেছে। এইটা আসলে কোনো বিষয় হতে পারে না। আমরা দেখলাম বাংলা ভিশনে সেখানে বলেছে বাহাউদ্দিন নাসিম ছিল, হানিফ ছিল, আপনার মির্জা আজম ছিল, ওবায়দুল কাদের ছিল, এরকম যারা একেবারে bangladesh এর কুখ্যাত, যারা খারাপ কাজ করেছে, অন্যায় করেছে, আপনার এই খুনি শেখ হাসিনার সাথে গুম, খুন, হত্যা, হামলা, মামলা এবং আমাদের 2.5 লক্ষ মামলা, যাতে 50 লক্ষ আমরা আসামি ছিলাম, তাদের যারা করেছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এমনকি হাসান মাহমুদকে আমরা দেখলাম তাকে গ্রেপ্তার করা হয়েছে, আরাফাতকে দেখলাম গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে দেখি যে সে হাসান মাহমুদ বেলজিয়াম। এ কে কিভাবে, এটা কি সম্ভব? তাই জনগণ চাচ্ছিল যে আসলে অন্যায়কারী, গুমকারী, খুনকারী এবং bangladesh এ 3টি গণহত্যা হয়েছে, একটি গণহত্যা শাপলা চত্বরে সেই 5ই মে 2013 সালে, আরেকটি গণহত্যা হয়েছে বিডিআরে, আরেকটা গণহত্যা হয়েছে আমাদের ছাত্র জনতার উপরে। পাশাপাশি দীর্ঘ 17 বছর বিরোধী দলের উপর গণহত্যা চলেছে, গুম চলেছে, খুন চলেছে এবং আপনার মানুষকে হাওয়া করে দিয়েছে কোথাও কোনো। আমিও সেই আয়নাঘর থেকে 7 দিন থেকেছিলাম, সেখান থেকে বেঁচে এসেছি। এই যে বিষয়গুলো, এই বেনজির আমাকে নিজে গুলি দিয়েছিল যেদিন বেগম khaleda ziaর বালুর ট্রাক আটকায়, আমি সেই দিন নামার কারণে হাইকোর্টে আমাকে গুলি দিয়েছিল। অথচ আজকে এদের গ্রেপ্তারের আওতায় আনা হচ্ছে না, বিচার হচ্ছে না। তাই আমি মনে করি প্রধান উপদেষ্টা সহ অন্য অন্য উপদেষ্টা, আপনারা যদি bangladesh এ আইনের শাসন চান, সুবিচার চান, সুশাসন চান, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে চান, জনগণ যা চায় সেটা যদি চান, জনগণ মনে করে কোনো সময় একজন নেতাকে জনগণ ভয় করতে পারে না। যদি কোনো নেতাকে ভয় করে তবে মনে করতে হবে ও সন্ত্রাসী, ও দুর্নীতিবাজ, ও ঘুষখোর, ও আপনার মানুষের উপর অন্যায় করে, দখল করে, চাঁদাবাজ করে। একজন নেতা হবে সমাজসেবক। তাই আপনারা যদি সেইভাবে নেতৃত্ব সৃষ্টি করতে চান, দেশের মধ্যে কাজ করতে চান, তাহলে এই awami league এর টপ টু বটম যে ভ্যান চালাইতো সে একতলা বিল্ডিংয়ের মালিক, যে মনে করেন অন্যরকম ছিল পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। তাই তাদের এই অবৈধ সম্পদ যারা অর্জন করেছে তাদের আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। এবং ওই কুখ্যাত শেখ হাসিনা সাথে যারা মন্ত্রী পরিষদে এমপি ছিল তারা বিদেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই টাকাও তাদের আইনের আওতায় এনে যদি বাংলাদেশে ফেরত আনা যায়, তাহলে তারা কখনো ওই আনচার রূপে, ডাকাত রূপে, ওই ইন্টার্নি রূপে, বিভিন্ন রূপে রূপে, সনাতন ধর্মী রূপে আর কখনো আসবে না। নতুবা এই অবৈধ টাকা দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কার্যকলাপ করবে। আমি একটা কথা বলে শেষ করব। শেখ হাসিনা, আপনার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, আপনি বলেছেন, এটা ইচ্ছে করে বলেছেন, আপনাকে বাংলাদেশের 18 কোটি মানুষ বাংলাদেশে এনে আপনার ফাঁসি কার্যকর করতে চায় এবং এটা স্পষ্ট। তাই আপনাকে বাংলাদেশের মানুষই আসতে চায়। আপনি বলুন কখন আসতে চান। বাংলাদেশের বিএনপি সহ সর্ববৃহৎ দল বিএনপি সহ সবাই বলবে, আপনাকে স্পেশাল বিমান পাঠাবে, আপনি আসবেন। ইতিমধ্যে 129টা মামলা হয়েছে, যার প্রত্যেকটা আপনার ফাঁসি হবে এবং বাংলাদেশের মানুষ এই ফাঁসি দেখতে চায় এবং ফাঁসি কার্যকর করতে চায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda zia জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।